প্রচুর বলেছি, প্রচুর এসেছি, প্রচুর রিকোয়েস্ট করেছি, প্রচুর কিছু করেছি।
প্রচুর বলেছি, প্রচুর এসেছি, প্রচুর রিকোয়েস্ট করেছি।
3 বছর ধরে খাটনি করে আছে, খাটনি করে যাচ্ছে, আর তারপরে কি কি বলছে এগুলো কি তোমাদের,
হয়েছিল ফার্স্ট যখন আমার হাজবেন্ড মারা গেছিল তখনও সেম জিনিস হয়েছিল। প্রচুর বলেছি, প্রচুর এসেছি, প্রচুর রিকোয়েস্ট করেছি, প্রচুর কিছু করেছি। একই টাইটাই পিস, কিছুই নেই, ভালো জিনিস কেউ দেখে না। তারপর লাস্টে আমাকে বুকের থেকে আঁচলটা নামিয়ে ফেলতে হলো। এখানে অনেকেই আছে, সাক্ষী আছে, ঠিক আছে? তো আমাদের সমাজের মানুষেরা ভালো জিনিসটা নিতে জানে না, যাদের গুড লাক বেরিয়ে যায়, ঠিক আছে? এই যে যারা বড় বড় ইউটিউবাররা আছে, ব্লগিং দিচ্ছে, ওই করোনার সময় না তাদের লাক ফিরে গেছিল, চ্যানেল গুলো দাঁড়িয়ে গেছে। এখন তার করোনা নেই যে বাড়িতে বসে সবাই বসে আছে আর সবাই ব্লগ দেখছে, এখন করোনা নেই। সে সময় যাদের যাদের চ্যানেল হয়ে গেছিল, নাহলে ওসব চ্যানেলে না কিচ্ছু নেই। ব্লগিং এর ওর থেকে বেটার ব্লগিং আমি দিতাম, কিন্তু যাদের ব্লগে কিছুই নাই ছাতা মাথা, আমি তো দেখি কিছুই নাই, কিন্তু লাখ লাখ ভিউজ। ওই করোনার সময় সেসব চ্যানেল গুলো লাখ বলে না, লাখ সাত দিয়ে সবকিছু হয়। তো সেসব চ্যানেল গুলো এখন লাখ লাখ ভিউজ, একটা সেই জায়গা করে নিয়েছে। সে সময় ছিল করোনা, সেসব চ্যানেল গুলো এখন দাঁড়িয়ে রয়েছে। অত মুখে বলাটা না অনেক সহজ, ঠিক আছে? অনেক সহজ মুখে বলাটা। আমি এতগুলো, আমার 3 বছর মনে হয়, তার বেশি বলতে কম নয়, আমি ইউটিউবে রয়েছি 3 বছর ধরে আমি লড়াই করে যাচ্ছি, এখন অব্দি লড়াই করে যাচ্ছি।
এগুলো কি তোমাদের কি মনে হয় সঠিক কথা না ভুল কথা? অবশ্যই তোমরা একটু কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও, কারণ আমি প্রত্যেকের মতামত জানতে চাই। আর তোমরা কিভাবে এটাকে দেখছো সেটাও অবশ্যই শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপাতত এই ভিডিওতে একটু কমেন্ট করে দিয়ে যেও, ভালো লাগলো খারাপ লাগলো যা ইচ্ছা কমেন্ট করতে পারো, কোনো ব্যাপার নেই। তো টাটা, সবাই ভালো থেকো।